রেজওয়ানা হাসান দেরিতে হলেও সত্য প্রকাশ করে দিয়েছেন। এই সত্য প্রকাশের পরে বা সত্য স্বীকারের পরে অবশ্যই সরকারের উচিত নড়ে চড়ে বসা। প্রিয় দর্শক, আমরা আরেকটু জানতে চাই যে আসলে গণ অভ্যুত্থানের পরে কারা কারা আসলে পলাতক ছিলেন সেনা দপ্তরে। এখন অনেকেই বলতে পারেন যে এর দায় সেনাবাহিনীর রয়েছে। সেনাবাহিনী তো আর সরকারের বাইরে নয়, অবশ্যই সরকারের মধ্যে, অবশ্যই শৃঙ্খলার মধ্যেই। আমরা বিবিসির একটি রিপোর্ট দেখতে পাচ্ছি যে সেখানে বলা হচ্ছে নেতা, পুলিশ, বিচারক, আমলা সহ প্রাণ রক্ষায় ছশো ছাব্বিশ জন আশ্রয় নিয়েছিল সেনানিবাসে। খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য, এটি আমরা বিস্তারিতভাবে আপনাদেরকে জানাতে চাই। আঠারো আগস্ট দু হাজার চব্বিশে সেনাবাহিনীর পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছিল। পরবর্তীতে আরো কয়েকটি ব্রিফিং এ সেনাবাহিনীর পক্ষ থেকে এই বিষয়ে ক্লারিফিকেশন দেওয়া হয়েছে। গত পাঁচই আগস্ট গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজনৈতিক দলের নেতা, বিচারক, সরকারি আমলা, পুলিশ কর্মকর্তা সহ প্রায় ছশো ছাব্বিশ জন ব্যক্তিকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়েছিল। এর মধ্যে পাঁচশো পনেরো জনই পুলিশের সদস্য, যাদের মধ্যে আঠাশ জন পুলিশ কর্মকর্তা। প্রিয় দর্শক, আমরা দেখেছি জুলাই আগস্ট গণ আন্দোলনে পুলিশ সবচেয়ে মারমুখ ভূমিকা পালন করেছে, কারণ তখন ফ্যাসিবাদী সরকারের প্রধানের নির্দেশে পুলিশ আসলে জল্লাদের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। সুতরাং মাঠের লড়াই ছাত্র জনতা ভার্সেস পুলিশ, পুলিশকে বলাই হয়েছিল মরণঘাতী অস্ত্র ব্যবহার করে, মারণঘাতী অস্ত্র ব্যবহার করে জনতাকে দমনের জন্য উইপেন ব্যবহার করার স্পষ্ট নির্দেশনা দিয়েছিলেন শেখ হাসিনা। এখন এই নির্দেশনা পালন করে অনেক হত্যাযজ্ঞ চালিয়েছেন শীর্ষ পুলিশ কর্মকর্তা। তাদের মধ্যে আঠাশ জন লুকিয়েছিলেন সেনা সদর দপ্তরে। পরবর্তীতে তারা কোথায় গেলেন? আশ্রয় গ্রহীতাদের অধিকাংশ নিজ উদ্যোগে পরে সেনানিবাস ছেড়ে চলে গেছেন। এখন সেখানে রয়েছে সাতজন। এটা কিন্তু এখনকার তথ্য নয়, এটা হচ্ছে আঠারোই আগস্ট দু হাজার চব্বিশের তথ্য। প্রিয় দর্শক, এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানায় আইএসপিআর। প্রিয় দর্শক, আইএসপিআর বলি, সরকার বলি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা আইন মন্ত্রণালয়, যেটাই বলি না কেন, অবশ্যই অপরাধীদের যারা সীমান্ত পার করে দিয়েছেন অথবা বাংলাদেশের বাইরে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন, তাদেরকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে। প্রশাসনের ভেতরে যারা আছেন, শৃঙ্খলা বাহিনীর ভেতরে যারা আছেন, অথবা গোয়েন্দা সংস্থায়, অথবা বিমানবন্দর, সমুদ্র বন্দর বা স্থলবন্দরে যারা রয়েছেন, তাদেরকে চিহ্নিত করা প্রয়োজন। এখন এই যে সৈয়দা রিজওয়ানা হাসান প্রশ্ন উত্থাপন করলেন, এই জবাব কে দেবে? তিনি তো নিজেই উপদেষ্টা। অবশ্যই উপদেষ্টা মন্ডলীকে এই বিষয়টি খতিয়ে দেখা প্রয়োজন, কারণ জনগণের প্রশ্নের উত্তর না দেওয়ার কারণেই কিন্তু শেখ হাসিনা সরকারের ভয়াবহ পতন আমরা দেখেছি, প্রত্যক্ষ করেছে। প্রিয় দর্শক, এখানে দেখুন যে সরকার যেমন প্রশ্নের মুখে পড়লো বা জনগণের প্রশ্নের একটা বৈধতা তৈরি হলো। সৈয়দা।